আমি যখন ক্লাস ফাইভে পড়ি ঠিক তখন থেকে আমার একটা বেস্ট ফ্রেন্ড হয়। আমার বেস্ট ফ্রেন্ডের নাম তানিয়া। তানিয়া আর আমি দুজনেই অনেক মিলেমিশে সবসময় থাকতাম ক্লাসে। দেখতে দেখতে আমরা ক্লাস টেনে উঠলাম। ওঠার পর হঠাৎ করে আমার একটা ছেলেকে ভালো লেগে যায়। ছেলেটার সাথে আমি রিলেশনশিপে জড়াই। তো ছেলেটাও আমার বেস্ট ফ্রেন্ড তানিয়ার সাথে কথা বলতো মাঝে মধ্যে। আমি পরিচয় করায় দিয়েছিলাম। তো তানিয়াকে আমি সবসময় একটা কথাই বলতাম যে আমি রাজকে অনেক বেশি ভালোবাসি। রাজ হলো আমার একমাত্র ভরসা আমার লাইফের, কারণ রাজকে আমি মনে প্রাণে ভালোবাসি। আমি তোকে অনেক বেশি ভালোবাসি। যাই হোক, ও আমার অনেক ভালো একটা বেস্ট ফ্রেন্ড। তার পরবর্তীতে হঠাৎ একদিন তানিয়া আমাকে বলল যে তোর বয়ফ্রেন্ড অনেক সুন্দর দেখতে অ্যান্ড তোর বয়ফ্রেন্ডকে আমার খুব ভালো লাগে। তারপর আমার মনে মনে একটা কথা মাথায় আসলো যে তানিয়া আমাকে এরকম একটা কথা কেন বলছে। আমি মনে মনে ভাবলাম যে আমার মন মাইন্ড এত নোংরা কেন। এই কথা বলে নিজেকে বোঝাচ্ছিলাম তখন। ঠিক ছয় মাস পর আমাকে আমার ভালোবাসার মানুষ রাজ আমাকে বলে যে তোমার বেস্ট ফ্রেন্ডকে আমার ভালো লাগে। তার পরবর্তীতে আমি এই তানিয়াকে জিজ্ঞেস করলাম, তানিয়া তোর সাথে কি রাজ কন্টিনিউ কথা বলে? তানিয়া বলল যে না, বাট কেন? আমি বললাম যে না, রাজ বলল তোকে ভালো লাগে, এই কারণেই বললাম। তার ঠিক তিন মাস পর আমি দুজনকে হাতে নাতে ধরে ফেলছি। দুজনেই দুজনকে লাভ করে, মানে একটা রেস্টুরেন্টে দুজনেই হাসাহাসি করছে দুজনের হাত ধরে। এই বিষয়টা আমার একটা ক্লোজ ফ্রেন্ড দেখছে, দেখার পর এটা ভিডিও করে নিয়ে আসছে এবং কি আমি ওখানে গিয়ে তাদেরকে হাতে নাতে ধরলাম। তার পরবর্তীতে আমাকে রাজ একটা কথাই বলছে যে তোমার থেকে তানিয়া অনেক বেশি সুন্দর, তানিয়াকে আমার খুব বেশি ভালো লাগে, এই কারণে আমাদের ব্রেকআপটা হয়ে গেল। তার পরবর্তীতে আমি বললাম ব্রেকআপ করে ফেলতা, আমি মানলাম, মেনে নিতাম, কিন্তু তুমি তো আমাকে ঠকাই তুমি তানিয়ার কাছে চলে গেলা, মানে আমার যে কলিজা ছিল সেই কলিজাটাই আমার কলিজাটা কেড়ে নিল, ব্যাপারটা এরকম হয়ে গেল না। তারপর রাজ বলল যে সেটা তোমাদের ব্যাপার, বাট আমার তোমাকে ভালো লাগে না, এই কারণেই আমি শিফট করে আমি তানিয়াকে ভালোবাসতেছি। তার পরবর্তীতে বললাম ঠিক আছে রাজ, তুমি আমাকে অনেক কিছু শিখাই দিলা, আমার আর কিছু বোঝার বাকি নেই। তার পরবর্তীতে আমার বেস্ট ফ্রেন্ডকে একটা কথাই বলছি যে দেখ, তুই তো আমার একটা কলেজা ছিলি, তো তুই একটা কলেজা হয়ে তুই আসলে আমার ভিতরের কলেজাটাকে কেড়ে নিয়ে তুই চলে যাচ্ছিস, তুই সুখে থাকিস, আমার কিছু বলার নাই। এই কথা বলেই আমি বাসায় চলে আসছি। অনেক কান্নাকাটি করছি, রাজের জন্য আমার অনেক বেশি খারাপ লাগছে, বেস্ট ফ্রেন্ডকে হারাইলাম, অনেক বেশি ভেঙে পড়ছি। এরপর আস্তে আস্তে নিজেকে বোঝাতে লাগলাম। তার পরবর্তীতে আমার একটা ফ্রেন্ডের সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়ে যায়, ও আর আমি খুব বেশি ভালো আছি। তারপর আমার বাসা থেকে আমার বিয়ের সম্বন্ধ নিয়ে আসছে। তারপর আমি পরিবারকে একটা কথাই বললাম যে আমার একটা ফ্রেন্ডকে খুব ভালো লাগে, আপনারা চাইলে দেখতে পারেন। তারপর আমার ফ্যামিলিগতভাবেই বিয়ে হয়ে যায় আমার ফ্রেন্ডের সাথে। ওই ফ্রেন্ডটাকে আমার বাবা মা সবাই দেখেছে, অনেক পছন্দ করেছে এবং আমি আর আমার ওই ফ্রেন্ডটা মিলে অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ। তবে এরই মাঝে আমি একটি কথা বলি, আমার বেস্ট ফ্রেন্ড তানিয়া আর আমার প্রাক্তন রাজ, মানে তাদের ব্রেকআপ হয়ে গিয়েছে অ্যান্ড দুজনেই ব্রেকআপ করার পর দুজনের মতো করে লাইফ কাটাচ্ছে আমি শুনলাম। কি তার পরবর্তীতে তানিয়া আমার সাথে কথা বলতে চাইছে, কিন্তু তানিয়ার সাথে আমি কোনো রকমভাবেই কন্ট্যাক্ট করি নাই এবং আমি আমার হাজবেন্ডকে নিয়ে বেশ ভালো আছি এবং দুজনে মিলে হজ করলাম, ওমরা করলাম, দুজনেই খুব সুখে আছি এবং আমার ফুটফুটে একটা মেয়ে হয়েছে। আমার মেয়ের বয়স প্রায় সাত বছর। দেখতে দেখতে মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। তবে আমি আমার মেয়েকে লাইফে একটা কথাই বলবো, বেস্ট ফ্রেন্ড বানাতে গেলে একটু চিন্তা ভাবনা করে যাতে বেস্ট ফ্রেন্ড বানায়, এমন বেস্ট ফ্রেন্ড যাতে না বানায় যে প্রিয় মানুষটাকেই কেড়ে নিবে। কারণ লাইফে বেস্ট ফ্রেন্ড বানায় অনেক কষ্ট পাইছিলাম, তো ঠিক এই কারণেই এই কথাটি বললাম। যাই হোক, দিন শেষে একটি কথাই বলবো, আপন বলতে বাবা মা হয়, আপন বলতে হাজবেন্ড হয়, এর বাহিরে আপন বলতে আর কেউই হয় না। হয়তোবা এক একজনের ক্ষেত্রে এক একটা রকম, বাট আমার ক্ষেত্রে এইরকমই।